আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় ৮, মহাবিশ্ব। রাতের আকাশে খালি চোখে তুমি অসংখ্য তারা বা নক্ষত্র দেখতে পাও। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তুমি সেই নক্ষত্রসমূহকে আরও স্পষ্ট এবং বড় দেখতে পাও। মহাকাশের গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সি নিয়ে গবেষণা করতে বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। শিক্ষার্থীরা, ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে দূরবীক্ষণ। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো একটি ছেলে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে রাতের আকাশ পর্যবেক্ষণ করছে। ছবিটি দ্বারা বোঝানো হয়েছে দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে মহাকাশের তারকা, গ্রহ ইত্যাদি দেখা যায়। এবারে আমরা পড়ব পাঠ ১, মহাবিশ্ব এবং পৃথিবী। ১ নম্বর পয়েন্টে বলা হয়েছে মহাবিশ্বের আকার। নিচে একটি প্রশ্ন রয়েছে, মহাবিশ্ব কত বড়? শিক্ষার্থীরা, প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, মহাবিশ্ব অনেক বড়, এত বড় যে এতে কোটি কোটি গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি ও ধূমকেতু রয়েছে। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা এর খুব সামান্য অংশই দেখতে পারি। এবারে আমরা পড়ব শ্রেণীগত কাজ। আলো কত দ্রুত চলতে পারে, কি করতে হবে তার নিচে পর্যায়ক্রমে উল্লেখ করা হয়েছে। ১ নম্বরে বলা হয়েছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, এখানে দেখানো ছকের মতো করে তোমাদেরকে একটি ছক তৈরি করতে হবে, যার প্রথম কলামটি ফাঁকা থাকবে। দ্বিতীয় কলামে লিখতে হবে পৃথিবী থেকে দূরত্ব এবং তৃতীয় কলামে লিখতে হবে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে। এরপর এই অংশে লেখা রয়েছে চাঁদ এবং এই অংশে লেখা রয়েছে 3,84,400 কিলোমিটার, অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার। এরপর ছকের এই অংশে লেখা রয়েছে সূর্য এবং এই অংশে লেখা রয়েছে 15 কোটি কিলোমিটার, অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 15 কোটি কিলোমিটার। এবারে ২ নম্বরে বলা হয়েছে আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে চলে। চাঁদ এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে তা হিসাব করি। শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর আমরা ঐকিক নিয়মে সমাধান করব। শিক্ষার্থীরা, এক্ষেত্রে আমরা প্রথমে হিসাব করব চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে। তাই ক নাম্বার দিয়ে লিখেছি এখানে আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার বেগে চলে। আবার চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব 3,84,400 কিলোমিটার। এবারে এই অংশটুকু আমরা ঐকিক নিয়মে সমাধান করব। আলো 3 লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে 1 সেকেন্ডে। পরবর্তী লাইনে আমরা লিখব বা আলো 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে 1/3 লক্ষ সেকেন্ডে। অতএব আলো 3,84,400 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে 1 গুণন 3,84,400 ভাগ 3 লক্ষ। এর ফলাফলটি আসবে সেকেন্ডে। হিসাব করলে এই অংশটির উত্তর হবে 1.28 সেকেন্ডে। সুতরাং চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 1.28 সেকেন্ড।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, এবারে আমরা হিসাব করব দ্বিতীয় অংশ, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে। এক্ষেত্রে খতে আমরা লিখব এখানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার। পূর্বের মতোই ঐকিক নিয়মে আমরা এই অংশটুকুর সমাধান বের করব। আলো 3 লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে 1 সেকেন্ডে বা আলো 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে 1/3 লক্ষ সেকেন্ডে। অতএব আলো 15 কোটি কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে 1 গুণন 15 কোটি ভাগ 3 লক্ষ। এর ফলাফলটি হবে সেকেন্ডে। এই অংশটুকুর হিসাব করলে এর উত্তর হয় 500 সেকেন্ডে। শিক্ষার্থীরা, এখানে সেকেন্ডের অঙ্কটি বড়, তাই আমরা এটিকে ছোট করে মিনিটে রূপান্তরিত করব। যেহেতু 60 সেকেন্ড সমান 1 মিনিট, অতএব 1 সেকেন্ড সমান 1/60 মিনিট। অতএব 500 সেকেন্ড সমান 1 গুণন 500 ভাগ 60। ফলাফলটি হবে মিনিটে। শিক্ষার্থীরা, এই অংশটুকুর হিসাব করলে এর ফলাফল হয় 8.33 মিনিট। সুতরাং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8.33 মিনিট। এবারে 3 নম্বরে বলা হয়েছে উত্তরগুলো ছকে লিখি। 2 নং কাজের হিসাব থেকে প্রাপ্ত ফলাফল আমরা ছকের এই অংশে লিখতে পারি 1.28 সেকেন্ড এবং এই অংশে লিখতে পারি 500 সেকেন্ড বা 8.33 মিনিট। এবারে 4 নম্বরে বলা হয়েছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করার মাধ্যমে আমরা আলো কত দ্রুত চলে তা বুঝতে পারি। এছাড়াও আমরা আরও জানতে পারি চাঁদ ও সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে। এতে আমরা মহাবিশ্বের বিশালতা এবং আলোর গতি সম্পর্কে ধারণা পেতে পারি।
নিচে দীপু প্রশ্ন করছে, চাঁদ ও সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে তা আমরা কিভাবে হিসাব করতে পারি? প্রশ্নের উত্তর হিসেবে জুই বলছে, আমরা দূরত্বকে আলোর বেগ দিয়ে ভাগ করে সময় বের করতে পারি। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।